হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য, শুভ অশুভ বিনাশ, আবির্ভাব, পূজা আরাধনা কিভাবে করা হয়। তার আগে তোমাদের সকলকে বলছি, যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবে। কৌশিকী অমাবস্যা পালিত হয় 22শে আগস্ট 2025 শুক্রবার। কৌশিকী অমাবস্যা ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে পালিত হয়। কৌশিকী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য হল এটি অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির প্রতীক। এই দিনে দেবী পার্বতী তার দেহকোষ থেকে কৌশিকী রূপ ধারণ করে শম্ভু নিশম্ভুকে বধ করেছিলেন, যা এই তিথিতে তন্ত্র সাধকদের কাছে অনন্ত পবিত্র করে তুলেছে। এই অমাবস্যার রাতে সাধকরা নিজেদের ইচ্ছামতো শক্তি আহরণ করে সিদ্ধিলাভ করতে পারেন। কৌশিকী অমাবস্যার জন্মকথা ও মাহাত্ম্য। অশুভ শক্তির বিনাশ। এই অমাবস্যায় অশুভ শক্তি বিনাশ হয় এবং ত্রিলোকে শক্তি ফিরে আসে। দেবী কৌশিকীর আবির্ভাব। শম্ভু নিশম্ভুর অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ হয়ে ওঠেন, তখন দেবী পার্বতী নিজের দেহকোষ থেকে দেবী কৌশিকীর জন্ম দেন, যিনি এই রাক্ষসদের বধ করেন। তন্ত্র সাধনের গুরুত্ব। তন্ত্র সাধকদের কাছে এই রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস করা হয় যে এই বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দ্বার মুহূর্তের জন্য মুক্ত হয় এবং সাধকরা নিজেদের ইচ্ছা মতো শক্তিকে অন্যস্ত করে সিদ্ধি লাভ করতে পারেন। কীভাবে এই দিনটি পালিত হয়? তারাপীঠে বিশেষ পূজা কীভাবে করা হয়? কৌশিকী অমাবস্যার দিনে তারাপীঠে দেবী তারা আরাধনা করা হয়, যেখানে ভক্ত সমাগম হয়। ঘরে ঘরে দেবীর আরাধনা। অনেকে এই দিনে বাড়িতে মা কালীর পুজো করেন। সিদ্ধিলাভ কীভাবে করে? নিষ্ঠা ভরে দেবীর আরাধনা করলে সিদ্ধিলাভ অবশ্যই, এমনটাই বিশ্বাস করা হয়।
কৌশিকী দেবী ও তারাপীঠ। কৌশিকী দেবী হলেন অম্বিকা মহাসরস্বতীর বা চণ্ডিকা রূপ, যিনি শম্ভু নিশম্ভুকে বধ করেছিলেন। কৌশিকী অমাবস্যার দিনে তারাপীঠে মা তারার পূজা করা হয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবে। যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।